কীভাবে আমরা অতি সহজে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করি বা নির্ণয় করতে পারি, সেক্ষেত্রে আমাদের সমতুল ভগ্নাংশ নির্ণয় করার ক্ষেত্রে অতি সহজে আমরা সমতুল ভগ্নাংশ নির্ণয় করব। প্রথমে একের তিন, এই সমতুল ভগ্নাংশ নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমরা এক দিয়ে গুণ করব। এক দিয়ে গুণ করে কোনো লাভ নেই, দুই দিয়ে গুণ করব। তারপর আমরা দুই দুগুণে দুই, তিন দুগুণে ছয়, পরে আবার আমরা এটাকে তিন দিয়ে গুণ করব। এক গুণ তিন, তিন গুণ তিন সমান তিন অক্ষে তিন, তিন তিরিক্ষে নয়। একের তিনকে এখন আমরা চার দিয়ে গুণ করব। এক গুণ চার, তিন গুণ চার, চার অক্ষে চার, তিন চারে বারো। এভাবে আমরা পরে পাঁচ দিয়ে গুণ করব। তিন গুণ পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো। আমাদের এই সবগুলো হচ্ছে সমতুল ভগ্নাংশ, একদম সহজ। এভাবে আমরা সব অঙ্ক করতে পারি।